হ্যাঁ,
শুনেছিলাম বা তোরা জানিস হয়তো, রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, উনি কোন স্টেশনে নামছিলেন বলতে পারবে?
আমি এটা শুনি নাই, কিন্তু অপশন দিতে পারো। আমি শুনি নাই, সত্যি শুনি নাই।
NJP, Siliguri junction, Siliguri town station.
Siliguri junction, না না, ও এনজিপি, এনজিপি
না। না না, টাউন স্টেশন। কারণ এটা
Town
town station.
সবার
station আসছিল।
ওটা কোথায়?
প্রথম ছিল না স্যার?
ওই যে কোটমোড়টা,
প্রথম।
হ্যাঁ,
তাই ঢুকলে হকার্স কর্নার মেয়েদের সাজার জিনিস, জিনিস না, তাতে একটু আগে গেলে টাকায় দেখবি ভাঙাচোরা কিরকম নোংরা নোংরা হয়ে আছে ওটাই।
ও ওখানটা, হ্যাঁ হ্যাঁ, ও
এখন তো আবার পিছনে
কিন্তু সরকার থেকে বলতেছে ওটা নাকি সুন্দর করে বানাবে।
স্যার, ওইটা না বানায় বলে তোকে ইসের মতো করা, মানে এক কতজন আসছে না
ওটাকে কি জানি বলে স্যার? ওটাকে কি জানি নাম বলে?
টাউন স্টেশন এটা
না না, ওটাকে কি জানি বলে, মার্কেটের পাশে কি জানি একটা বলে ওটাকে নাম।
মহান মানুষ স্যার? আসবো না।
আকাশকোনা না, মহাবীরস্থান।
মহাবীরস্থান,
হ্যাঁ।
সেটা মহাবীরস্থান বলে।
স্যার।
ওইটি জায়গার মধ্যে এত নাম দেয়।
স্যার, পুরানোটাকে ঠিক করে তো ইসে মানে ইসে টাইপের মানে ইউজ না করলে ভালো হবে না, মানে মহান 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 মন্দির আসছে, তার জন্য এই
বলছে তো ওটাকে ঠিক করে বানাবে বলছে, কিন্তু কবে বানাবে কবে টাকা দিবে কে জানে।
মানে মানে ইউজ হবে না।
ট্রেন দাঁড়ালে হয়তো দাঁড়াতে, সরকার যদি বলে ট্রেনও দাঁড়াবে, একটা দুইটা ট্রেন দাঁড়ায় সারাদিন, হয়তো একটা,
এখনো তো দাঁড়ায় তো অনেক সময়, আর হচ্ছে পিছনেরটা
তা ওই দিকে দাঁড়ায় যে স্টেশনটা রবীন্দ্রনাথ ঠাকুর নাম ছিল বললো।
হুম,
ওইটা তো এখন ইসে বন্ধ, নোংরা হচ্ছে। আর এখন আবার নতুন করে বানায়।
রবীন্দ্রনাথ ঠাকুর আসছিল আমাদের এখানে, ভাবতে পারিস?
আমি জানতাম না।
আমি শুনি নি এটা, আমিও জানতাম না।
স্যার, কে কে আসছিল?
রবীন্দ্রনাথ ঠাকুর আসছিল, বাঘা যতীন বললাম ও আসছিল, তারপর আরো অনেকেই আসছিল।
তাহলে দুইজন, আমি জানি তিনজন আসছিল ওই স্টেশনে।
নাম কি?
স্যার তারপরে
আচ্ছা পূজা বলো, প্রথম বিশ্ব সুন্দরী কে ভারতের?
অপশন?
অপশন
উনি এত সুন্দর, সুন্দরী প্রতিযোগিতায় উনি নাম দিয়েছিলেন।
মিস্ট কি ওয়ার্ল্ড, কি বলে ওয়ার্ল্ড, কি জানি বলে ওটাকে, Miss world.
এটা চাকরি পরীক্ষা আসে কিন্তু। মিস ওয়ার্ল্ড। Option দিব, সুস্মিতা সেন, রীতা ফারিয়া আর ঐশ্বর্য রাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সূর্য রানী।
না, রীতা ফারিয়া।
রীতা ফারিয়া চাকরি পরীক্ষা আসে এগুলো।
আর দিদা।
আর হচ্ছে সুস্মিতা সেন, এটা তো একটা অভিনেত্রী, এটা একটা অভিনেত্রী,
উনিও বিশ্ব সুন্দরী হয়েছিলেন, কিন্তু উনি পরে হয়েছে। আমি বললাম সবার ফার্স্ট।
স্যার, মুসলমানদের এই টাইটেল গুলো কি ফারিয়া খান আর
অভিনেত্রী না এটা একটা লম্বা করে একটা মাই চিংড়ি আছে না, এই সেখানে যে কি চুনরি চুনরি, ওর নাম সুস্মিতা।
পূজা, শিলিগুড়ির যমজ শহর কাকে বলে?
নষ্ট হয়ে যাবে ভাই,
কে?
শিলিগুড়ির যমজ শহর
নষ্ট হয়ে যাবে, পেন নষ্ট হয়ে যাবে পরে লিখি না।
যমজ শহর,
মানে শিলিগুড়ির মধ্যে আরেকটা শহর পাশাপাশি, শিলিগুড়ির মধ্যে পাশাপাশি না দাও,
আর আমাকে তো ধরো।
মাটিগাড়া।
ও জেঠু, ও জেঠু, আমাকে তো
মাটিকাটা প্রায় শিলিগুড়ির মধ্যে পড়ে,
আর একটা কি তাহলে
ধরো।
স্যার, শিব মন্দির কি শিলিগুড়িতে পারে?
ইসে নাকি,
শিলিগুড়ির মধ্যে পড়ে।
ইসে নাকি ওই যে যেটা প্লেন যায় ওটাকে কি বলে?
বাগডোগরা।
বাগডোগরা।
ওটা শিলিগুড়ির মধ্যেই পড়ে।
তাহলে কি হবে অপশন?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি হবে।
ও, তুই দেখছিস না?
হ্যাঁ, শুনছি মনে হয় বুঝতে।
শুনছে।
আমি মোবাইলে দেখছি।
এখনই বললাম মোবাইলে।
আমি তো ভুলে গেছি জলপাইগুড়ির কথা।
ভুলে গেছি,
জলপাইগুড়ি তো অনেক বড়।
তোকে আর তোকে আর বলবো।
দেখছিলাম, ভুলে গেছিলাম,
স্যার, জলপাইগুড়িকে দেখে মনে হয় না ওটা জলপাইগুড়ি, মনে হয় শিলিগুড়ি।
ভুলে গেছিলাম।
অনেকটাই।
আচ্ছা মাম্পি, বাড়িতে যে রান্না করা হয় গ্যাসের সাহায্যে, কি গ্যাস এটা?
ওটা
হ্যাঁ সন্দীপ যান।
Acid gas.
হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের ছিল পরীক্ষাতে।
Sir option.
Option
option হচ্ছে এলপিজি সিএনজি।
হ্যাঁ,
LPG CNG.
LPG.
LPG হবে।
আচ্ছা, ইংরেজরা আমাদের এখানে কত বছর ছিল?
চলে
ইংরেজি আমাদের যে যতদিন ইংরেজি কতদিন ছিল ইংরেজরা?
ইংরেজরা
ইংরেজরা
অপশন
100 বছর, 200 বছর,
100 বছর, 100 বছর আর 200।
100 বছরই হবে। 200 বছর।
একদম দেশটাকে চুষে নিয়ে গেছে। ওর দিকে তাকা তাহলে বুঝতে পারবি। গাড়ি আর এর দিকে তাকা,
আমার গালগোলা
তো পুরো গরম লাগতেছে না? বুঝে আসছি
না তো, ও ঠিকই লাগতেছে।
গরম লাগে না?
ঠান্ডা আগে লাগছিল যখন হাঁটতে হাঁটতে আসছিলাম,
স্যার আরো যেগুলো পারবো সেগুলো।
আমাদের তো সেই মজা লাগতেছে। ওই যে ওকে নিয়ে গেল ম্যাম,
হ্যাঁ, যারা তোরাও বুঝবি আর। আচ্ছা, জাহাজ কিসে চলে?
জাহাজ, জাহাজ কিসে চলে?
মানে
Diesel, petrol, battery, current.
option
Diesel, petrol,
Petrol, battery, current.
diesel,
current
বাবা পারিস তো, ভালোই তো পারিস।
diesel. কেন ব্যাটারি দিয়ে চলবে না, এসে দিয়েও চলবে না, কি বললা একটা, ওটা দিয়েও চলবে না।
আছে ওখানে।
আর পেট্রোল দিয়ে তো গাড়ি চলে, আর ডিজেল দিয়ে শুধু গাড়ি, যে বড় সমস্ত বড় বড় গাড়ি থাকে ওগুলোই চলবে।
ডিজেলে চলে সবচেয়ে ভারী আর হচ্ছে শক্তিশালী গাড়ি যেগুলা, মেশিন ওগুলা।
ভারী, হ্যাঁ, হুম, হালকা গাড়ি যেমন bike.
আর পেট্রোলে চলে হালকা গাড়ি, যেন bike, City auto মোটো, সিটি অটোগুলো ডিজেলে চলে।
হুম, সাদা সাদা গুলা গাড়ি আছে না, ওগুলাও।
আচ্ছা, গদাধর চট্টোপাধ্যায়, এটা কার নাম ছিল?
গদাধর চট্টোপাধ্যায়। অপশন
স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ।
স্বামী বিবেকানন্দ।
শ্রীরামকৃষ্ণ।
শ্রীরামকৃষ্ণ। আচ্ছা, শিলিগুড়িতে একটা খেলার মাঠ আছে না, কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম, ওটার অনেক আগে কি নাম ছিল?
হ্যাঁ হ্যাঁ,
Option
option আমি জানি না, এটা সত্যি জানি না।
option option option.
ওটার আগের নাম কি ছিল? ওটা কি বিধান মার্কেট স্টেডিয়াম নাকি তিলক ময়দান?
তিলক ময়দান ছিল। কেন, বিধান মার্কেট তো এখনো আছেই।
তিলক ময়দান।
তুইও ক না। হ্যাঁ, কেন?
কি আর?
তুইও ক, মুইয়ে খালি কম নাকি?
তোকে পড়াই দিচ্ছি মাইক, তুই কত বলবি?
হ্যাঁ, মুই কম মাই, তুই ক।
দুজনে কয় যা, দুজন একসাথে যাও।